বন্ধুরা, শীতে বাঁধাকপির পরোটা আর তার সাথে কষা আলুর দম দারুণ লাগে খেতে, জলখাবারেই হোক অথবা রাতের খাবারে। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে তৈরি করব বাঁধাকপির খুবই সুস্বাদু পরোটা। এর জন্য সবার প্রথমে গোটা বাঁধাকপি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চার টুকরো করে বড় করে কেটে আমি এইভাবে কুড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কুড়ানিতে এইভাবে কুড়িয়েও নিতে পারো, অথবা তোমরা খুব মিহি করে কুচিয়েও নিতে পারো। বটি অথবা ছুরির সাহায্যে কুচিয়ে নিলেও হবে, তবে এইভাবে কুড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখো বাঁধাকপি আমার কোড়ানো হয়ে গেছে। তোমাদের যতটুক প্রয়োজন ততটুকুই কুড়িয়ে নেবে তোমরা। এবার আমি একটি কড়ার মধ্যে এক বড় চামচ মতন সাদা তেল দিচ্ছি। সাদা তেলটি গরম হলে আমি জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। এখানে দেখো জিরের গুঁড়ো দিয়েছি এক চামচ, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, একটু আদা কোরানো দিলাম এখানে এক বড় চামচ মতন আদা কোরানো দিয়ে এবার এই মশলাটা একটুখানি আমরা ভেজে নেব। তো এখানে এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা কোরানো ভাজা হলে খুব মিহি করে কুচানো দুটো কাঁচা লঙ্কাও আমি এখানে দিয়েছি। তোমরা যদি আরেকটু ঝাল খেতে ভালোবাসো তাহলে আর একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। একটু এটা ভাজা হয়ে গেলে আমরা দেবো গরম মশলা। হাফ চামচ গরম মশলা দিয়ে দিয়েছি এখানে। এবার এটা একটু নেড়ে চেড়ে নিয়ে সেই কুড়ানো বাঁধাকপিটা আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো এরপর আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি এখানে। এবার নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব আমরা। মিশিয়ে নিয়ে এবার এটিকে আমরা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে আমি দেখো কিছু আলু সেদ্ধ করে রেখেছি আলুর দম করার জন্য। তো সেখান থেকেই আমি একটি অথবা দুটি আলু ছাড়িয়ে নেব আগে। তো এখানে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। তো একটি আলু আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি, আর বাকি আলু আমি আলুর দম করার জন্য রেডি করে নেব। তো এখানে তোমরা 4-5টা মতন আলু সেদ্ধ করে নিও, আর যতটুকু আলুদম করতে চাও সেই অনুযায়ী আলু সেদ্ধ করে নেবে। তার মধ্যে থেকে একটা আলুকে আমি আবার কুড়িয়ে নিচ্ছি এখানে। তো এই সেদ্ধ আলু থেকে একটা আলু দেখো আমি খুব ভালো করে কুড়িয়ে নিলাম কুড়ানিতে, আর বাকি আলু রেখে দিয়েছি আলুর দম করার জন্য। তো সেগুলোকেও আমি এখন ছাড়িয়ে রেখে নেব। আচ্ছা, এদিকে যে বাঁধাকপি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা দেখো একদম নরম হয়ে গেছে, কি সুন্দর মিশে গেছে মশলার সাথে। এইবারে এই বাঁধাকপিটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা আলু যে আমি কুড়িয়ে রেখেছিলাম সেই কোরানো আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই বাঁধাকপির মধ্যে দিয়ে এর সাথে খুব ভালো করে আমরা ওটা আবার মিশিয়ে নেব। তো এইভাবে দেখো এখানে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে এটা। বন্ধুরা, আমি এখানে হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিতে পারো। এবার আমি এক মুঠো মতন ধনে পাতা কুচিও এখানে দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এইটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে আমাদের, আর এইভাবে মিশাতে থাকতে হবে। তো দেখো কত সুন্দর আমাদের বাঁধাকপির পুর কিন্তু রেডি হয়ে গেছে। এখানে গ্যাস অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য আমি একটি থালার মধ্যে তুলে নেব যাতে এটি ঠান্ডা হয়ে যায়। তো যতক্ষণ এই পুরটি ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা আলুর দমটা বানিয়ে ফেলব। তো এখানে আলুর দম বানানোর জন্য আমি আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তো গোটা গোটা আলু সেদ্ধ করে নেবে, খোসা ছাড়িয়ে এরকমভাবে আমি দেখো আলুগুলোকে 8 টুকরো করে পিস করে নিচ্ছি এখানে। তো এইভাবে দেখো আলু পিস করে নিলাম। তোমরা যেমন ইচ্ছা আলুর দমের আলু পিস করে নিতে পারো, আর একটু বড় বড় রাখতে চাইলে একটু বড় করেও রাখতে পারো। এখানে আলু কাটা হয়ে গেছে। এবার আমি একটি পেঁয়াজ নিচ্ছি এখানে দেখো, এখানে একটি পেঁয়াজ নিচ্ছি মাঝারি সাইজের। এই পেঁয়াজটাকে আমি খুব মিহি মিহি করে একদম কুচিয়ে নেব। তো এখানে দেখো খুব ঝিরিঝিরি করে আমি কুচিয়ে নিচ্ছি পেঁয়াজটা। আর আমি এখানে 4টে আলু নিয়েছি, সেই অনুযায়ী আমার এই মাঝারি সাইজের একটা পেঁয়াজে হয়ে যাবে। এবার আমি সর্ষের তেল দিয়েছি 1 বড় চামচ, তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিটা আমাদের একটু লালচে করে ভেজে নিতে হবে আগে। বন্ধুরা, এই আলুর দমটা ঝটপট আলুর দম হচ্ছে, তো এই ঝটপট করে নিতে পারবে এটা। এবার দেখো আদা রসুন বাটা আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাও ঝটপট করে মিশিয়ে নেব। এরপর হলুদ গুঁড়ো দিচ্ছি অল্প একটুখানি, আর দেব লঙ্কার গুঁড়ো অল্প একটু। ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। এবার এই মশলাও আমরা ভালো করে ভেজে নেবো এখানে। তো এই মশলাটাও ভালো করে দেখো ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এখানে। হাফ গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার এটাকেও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। তারপরে আমরা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো এর মধ্যে দিয়ে এবার এই মশলার সাথে ঝটপট মিশিয়ে নেব। বন্ধুরা, অনেক সময় সকালে বাচ্চাদের টিফিনে কিংবা অফিসের টিফিন দিতে হয়, তো ঝটপট করে এরকম আলুর দম করে নিতে পারো। এবার ওই আদা রসুন বাটার যে জলটা ছিল সেটাই আমি এখানে দিয়ে দিলাম। 1 কাপ মতন জল ছিল, ছোটো কাপের 1 কাপ জল ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে এবার এটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই আলুর দমটা দারুণ লাগে, রুটি, পরোটা অথবা পোলাও যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো। স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দিচ্ছি আমি। আর ঝটপট করে নিতে পারো, আলু সেদ্ধ থাকলে ঝটপট এই আলুর দম কিন্তু তৈরিও হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো একটু নুন দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি এটাই মশলাটা।
আর এরপর আমরা ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই আলুর সাথে খুব ভালোই আলু দমের মশলাটা মিশে যাবে। আর এদিকে দেখো কত সুন্দর আলুর দমটা রেডি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা দারুণ টেস্ট হয়েছে খেতে। তো এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। আর দেখো কি সুন্দর মশলাও তৈরি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দেবো 2 চামচ টমেটো সস অথবা টমেটো কেচাপ, যেটাই তোমাদের কাছে থাকবে দিতে পারো। 2 চামচ দিলে এটা স্বাদ অনেক বেশি ভালো হয়ে যায় খেতে আলুর দমের। তাই আমি এখানে টমেটো না দিয়ে আমি এখানে সস এই জন্যই দিয়েছি, কারণ সত্যি সত্যি টমেটো সস 2 চামচ দিলে দুর্দান্ত লাগে এই আলুর দমটা খেতে। তো 2 চামচ টমেটো সস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমরা পরোটার আটা মাখার জন্য আমি প্রথমে নিলাম 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। তো এখানে 1 কাপ ময়দা 1 কাপ আটা নিয়েছি, অল্প একটু নুন দিয়েছি, 1 চামচ চিনি দিচ্ছি আর 1 চামচ সাদা তেল দিচ্ছি। তো এখানে আমি আটা আর ময়দা হাফ হাফ সমান ভাগে নিয়েছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো অথবা শুধু আটা দিয়েও করতে পারো, কিন্তু আমি দুটোকে সমান সমান করে নিয়ে করে নিচ্ছি একটু মিশিয়ে, তাহলে এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে দেখো আটা খুব ভালো করে মেখে নিতে হবে আমাদের। এখানে আটা আমাদের মাখা হয়ে গেছে, আটা রেডি হয়ে গেছে। এবার এই আটা থেকে একটু বড় বড় সাইজের লেচি আমাদের কেটে নিতে হবে। তো কিছুক্ষণ আটাটা তবে ঢাকা দিয়ে রেখে দিও, একটু রেস্ট দিতে হবে, অন্তত 5-7 মিনিট এটাকে ঢেকে রাখবে আটা মাখার পরে। তারপরে এরকম বড় সাইজের একটু লেচি করব, যে সাইজের আমরা রুটি করি তার চেয়ে একটু বড় সাইজের লেচি করবে পরোটা তৈরি করার জন্য। এবার এখানে প্রতিটা লেচি এরকমভাবে নিয়ে গোল করে নেবে, মাঝখানটা পাতলা করবে না, ধারগুলো পাতলা করতে করতে গোল করবে এই বাটির মতন। তারপর একটু শুকনো আটা আগে লাগাবে, শুকনো আটা লাগাবার পর পুরটা এইভাবে দেবে, দিয়ে পুরের ওপরেও আবার একটু শুকনো আটা দেবে, তাহলে দেখবে পরোটা বেলার সময় একটুও ফেটে বেরোবে না আর এই পরোটা খুব সুন্দর হবে। যখন পরোটা ভাজবে দেখবে পরোটা কি সুন্দর ফুলে উঠেছে, তবেই এইরকম সুন্দর পরোটা তৈরি হবে। তো অবশ্যই শুকনো আটাটা এইভাবে দেবে, দিয়ে এবার হাত দিয়ে আগে একটু পরোটাটা ছড়িয়ে দেবে, ছড়িয়ে দিয়ে তারপরে একদিকে টেনে টেনে আলতো হাতে তোমাদের বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবে না, আলগা হাতে আস্তে আস্তে টেনে টেনে একটু বেললে পুর খুব সুন্দর চারিদিকে ছড়ায় আর পরোটা ফাটে না। দেখো আমি এখানে বেলে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরোটা হয়েছে, একটুও কোনো দিক থেকে ফেটে পুর বেরোয়নি কিন্তু।
এদিকে আমি চাটু আগেই গরম করে রেখে দিয়েছি, সেই গরম চাটুর মধ্যে আমি পরোটা দিয়ে দিলাম। তোমরা চাইলে একসাথে দু তিনটে পরোটাও ভাজতে পারো, চাইলে একটা একটা করে পরোটাও ভেজে নিতে পারো। এক পিঠ দাগ ধরে গেলে একটু তারপর এটা উল্টে দেবে। এরকমভাবে উল্টে পাল্টে আগে আমরা একটু দাগ ধরিয়ে নেব, তারপরে অল্প অল্প করে তেল দেব। দিয়ে এবার এই পরোটা ভালো করে তেল মাখিয়ে নেবে। তোমরা চাইলে আরও বেশি তেল দিয়েও ভাজতে পারো, আমি একটু কম তেল দিয়ে ভাজা পছন্দ করি, তাই অল্প তেল দিচ্ছি। এবার ধারগুলো চেপে চেপে এইভাবে ভাজবে, দেখবে পরোটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখো পরোটা কি সুন্দর ফুলে উঠেছে এদিকে। ব্যাস, আমাদের এখানে দারুণ সুন্দর ফুলকো ফুলকো পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে সবকটা পরোটাই ভেজে নেবে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আলুর দমটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো আমি। তোমরা চাইলে আগেই ধনেপাতা কুচিটা দিয়ে নাড়িয়ে রেখে দিতে পারো। আমি একটু ফ্রেশ ধনেপাতা কুচি সার্ভ করার আগে এর মধ্যে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই আমি সার্ভ করার আগে এই ধনেপাতা কুচিটা দিয়েছি। এরপর এই গরম গরম কষা আলুর দম আর তার সাথে বাঁধাকপির পরোটা দারুণ খেতে লাগে বন্ধুরা, বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই বাঁধাকপির পরোটা একবার এইভাবে ট্রাই করে দেখো। আর এটা ব্রেকফাস্টে বানাতে পারো অথবা রাতের ডিনারেও বানাতে পারো। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, যেমন দারুণ হয়েছে এটা সত্যি সত্যি বন্ধুরা খেতে অসাধারণ হয়। আর পরোটা তো খুবই সফট আর নরম হয়। তাহলে অবশ্যই এই বাঁধাকপির পরোটা আর এই কষা আলুর দম ট্রাই করে দেখো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই পরোটার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।